নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করছি ছোটো মাছের চচ্চড়ি। আসলে বৃষ্টিটা কমে গিয়ে আবার গরম পড়ে গেছে, তো ছোটো মাছের হালকা পাতলা চচ্চড়ি। তাই প্রথমে আমি মাছটাকে হালকা করে ভেজে তুলে নিলাম। তারপরে বেগুনটাকে এরকম নুন হলুদ দিয়ে বেগুনটাকেও হালকা করে ভেজে নেব। বেগুনটা হালকা করে ভেজে আগে তুলে নেওয়ার কারণ হচ্ছে অন্যান্য সবজির সঙ্গে একসঙ্গে দিলে বেগুনটা একদম ঘেটে গলে যাবে, তাই বেগুনটাকে আগেই তুলে নিচ্ছি। এরপরে এখানে আমি আলু আর পটল দিয়ে আজকে তরকারিটা করব। অন্যান্য দিন ডাঁটা, ঝিঙা বা যে সময় যে সবজিটা থাকে, যেটা লম্বা কচু হয়, যেটাকে আমরা শোলা কচু বলি, তো শোলা কচু বা কাঠকচু বলে থাকি, সেই কচুটা দিয়েও কিন্তু গুঁড়া মাছের চচ্চড়ি বেশ ভালো লাগে। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়ে নিচ্ছি পেঁয়াজ। আমি পেঁয়াজের সঙ্গে অন্যদিন কালো জিরা ফোড়নও দিয়ে থাকি, আজকে আর কালো জিরা দেবো না, শুধু পেঁয়াজ দিয়ে আলু পটলগুলোকে দিয়ে এরকম হালকা করে ভেজে নেব। তো ছোটো মাছের চচ্চড়ি খেতে ভালোই লাগে, কিন্তু ছোটো মাছ এই কাটাটাই সমস্যা। তো যাই হোক, ভালো জিনিস খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। তো আজকের মাছটা যদিও আমার বরমশাই কেটে দিয়ে, অ্যাকচুয়ালি বড় মাছের থেকে ছোটো মাছ খেতেই কিন্তু টেস্ট বেশি হয়। তো যাই হোক, বড় মাছের একটা আলাদা রকম টেস্ট, ছোটো মাছের একটা আলাদা রকম টেস্ট। তো এখানে দেখো মোটামুটি আমার আলু পটলটা হালকা হালকা ভাজা হয়ে আসছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে আরেকটু বেশ একটু বেশি আঁচেই ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এদিকে আমি ভাজা হতে হতে ততক্ষণে মশলাটা এদিকে করে নেব। তো গুঁড়া মাছের চচ্চড়ির জন্য আমি শিলনোড়াতেই মশলাটা করে নিচ্ছি, কারণ বাটা বাটা মশলা এবং খুব অল্প মশলা দিয়ে রান্নাটা করব। এখানে দিয়ে নিয়েছি সামান্য জিরা, সামান্য একটু আদা, তার সঙ্গে একটু সর্ষে বাটা। মানে এই সর্ষেটা দিলে গুঁড়া মাছের স্বাদটাই অন্যরকম হয়ে যায়। তো এদিকে আমার ভাজাও মোটামুটি হয়ে এসছে। মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে এখানে জল ঢেলে দেব। তো জলটা খুব বেশি দিব না, একটু গা মাখা মাখা ঝোল থাকবে। তো বর্ষার সময়ের এই ছোটো মাছ, ধনে পাতা দিলে তো আর কথাই নেই। আজকে আমার ঘরে ধনে পাতা ছিল না, তাই আমি ধনে পাতা ছাড়াই করেছি। আচ্ছা, তোমরা এরকম কারা কারা আছো যে যারা বড় মাছের থেকে ছোটো মাছ খেতেই বেশি পছন্দ করো, একটু কমেন্ট বক্সে জানাবে। দেখো এদিকে আমার মোটামুটি মশলা সবজি সব কিছুই কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিব সামান্য জল। জল দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ভালো মতো টকবক করে ফুটে এলেই আমার এদিকে মাছের ঝোল রেডি। এই যে ঢাকনাটা খুলে দিলাম, হয়ে গেছে। এরপর নামিয়ে নিব গরম গরম ভাতের সঙ্গে। ব্যাস, এরকম তরকারি হলে আর কি চাই বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবে।